Mehboob Mallick had charged towards the stage with the intention of hitting me. In plain words, he wanted to beat me up. আমরা রোজ কত কিছু শুনি, কিন্তু যতক্ষণ না আমাদের নিজেদের সাথে হয় ততক্ষণ তো আমরা রিলেট করতে পারি।
নমস্কার। সমস্ত মানবতাবাদী সনাতনীদের জানাই আমার ভক্তি শ্রদ্ধা। আমি চুপ করেই ছিলাম, দেখছিলাম মেকু সেকুলারের দল কি করছে। আপনারা নিশ্চয়ই দেখছেন চারিদিকে মানুষের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। বাংলাদেশে দীপু নামে আমাদের এক হিন্দু ভাইকে বিনা দোষে জেহাদিরা কিভাবে তাকে খুন করে আগুন দিয়ে পোড়ালো উলঙ্গ করে, আর কিভাবে উল্লাস করছে। নারায়ণ তকবির না কি বলে ভগবান জানে, আল্লাহ জানে, আমি জানি না, ওর মানে কি তাও আমি জানি না। যাক, যারা জানে তারা জানুক। এই ঘটনাটি যারা ঘটিয়েছে তারা কি মানুষ? কোন ধর্মের মানুষ তারা? যদি কোনো ধর্মে এই শিক্ষা দেয় যে আল্লাহকে কটুবাক্য বললে বা ভগবানকে কটুবাক্য বললে, আমার ইষ্টকে কটুবাক্য বললে আমি তার মৃত্যুদণ্ড দেব, আমি সেই ধর্মকে ধর্ম বলে মানি না। সে ধর্ম ঘৃণিত ধর্ম, সে ধর্ম পশুর চাইতে অধম ধর্ম। তারা কোনো ধর্মের মানুষ হতে পারে না বলে আমি কবি হিসাবে এটা আমার বিশ্বাস। কোনো ধর্মের মানুষ এই কাজ করতে পারে না, কখনো পারে না। তোমরা ইসলামের ধ্বনি দেবে, ইসলামের তকমা গায়ে লাগাবে, আর জেহাদি হয়ে সমস্ত অপকর্মগুলো করবে। আর একটা মেয়ে আমাদের গান করতে গেল মেদিনীপুরে, মেয়ের নামটা লগ্নজিতা। তার অপরাধ কি ছিল? তার অপরাধ ছিল একটা সিনেমার গানের মধ্যে বারবার মা মা বলে বলা ছিল, তাতে তার অপরাধ। তাকে গিয়ে বলা হলো, কারণ মালিক ছিল একজন মুসলমান। এই হিন্দুরা এখনো বোঝো না, তোমরা কংগ্রেস করেছো, তোমরা সিপিএম করেছো, তোমরা তৃণমূল করেছো, কিন্তু ধর্ম রক্ষার জন্য তোমরা কিচ্ছু করোনি। একটু লক্ষ্মীর ভান্ডার পেয়ে ভুলে আছো।
1000 টাকা 1500 টাকায় ভুলে আছো। মা বোনদের ইজ্জতের দিকে তোমাদের লক্ষ্য নেই, নিজের ধর্মের দিকে তোমাদের লক্ষ্য নেই। আমি অসীম সরকার হয়ে করজোড়ে বলছি সমস্ত হিন্দুর কাছে, ভুলে যাও তৃণমূল, ভুলে যাও সিপিএম, ভুলে যাও কংগ্রেস। এখনো যদি নিজের মা বোনদের ইজ্জত রক্ষা করতে চাও, নিজের ধর্ম রক্ষা করতে চাও, 26 সালে বিজেপিকে ভোট দিয়ে একবার আনো, পদ্মফুল ফুটাও। তাই না হলে বাঁচার আর উপায় নাই। 46 সাল স্মরণ করে দেখো, হুমায়ুন কবির, ওর পিছনে কারা আছে তোমরা বুঝতে পারছো না এখনো। হাজার হাজার কোটি, লক্ষ লক্ষ কোটি টাকা তেল বিক্রি করা টাকা আসছে, আরবিয়ান কান্ট্রি থেকে আসছে। বাবরি মসজিদ করবে পশ্চিমবাংলায়, এখনো বুঝতে পারছো না? এরপরই কটা জেলা নিয়ে বলবে আমরা বাংলাদেশের সঙ্গে মিশতে চাই, আমরা এই জেলা আর থাকবো না হিন্দুদের সঙ্গে। মনে রেখো তোমরা, এখনো যদি তোমরা ঐক্যবদ্ধ না হও তাহলে তোমাদের বড় বিপদ। হরগোবিন্দ দাস তার ছেলেকে টেনে টেনে মুর্শিদাবাদে ঘর থেকে টেনে খুন করা হলো। ভাবছো আমাদের এখনো কিছু হয়নি, আমরা চাকদা বাস করি, আমরা পালপাড়া বাস করি, আমরা হরিণঘাটা বাস করি, হ্যাঁ আমরা নদিয়ায় বাস করি, আমরা কলকাতায় এমন জায়গায় বাস করি, আমাদের কিছু করতে পারবে না। হায় রে হায় রে ঘুমন্ত হিন্দু, তোমরা আর কবে জাগবে? আমি সবার পা ধরে বলছি, কারো কথা শুনবে না। এবার ঐক্যবদ্ধ হয়ে যে যেখানে হিন্দু আছো অন্য কোনো দলকে ভোট দেবে না, শুধু 26 সালে বিজেপিকে ভোট দিয়ে একবার ক্ষমতায় আনো যদি তোমরা বাঁচতে চাও। তাই একটা গান আমি গাইব, সি সি সি, আমার দীপু ভাইকে হারিয়েছি আমরা, তার আত্মার শান্তি কামনা করছি আমি। জেগে ওঠো সব হিন্দু সমাজ, ঘুমিয়ে থেকো না আর। জেগে ওঠো সব হিন্দু সব, ঘুমিয়ে থেকো না আর।
জেগে ওঠো সব হিন্দু সমাজ, ঘুমিয়ে থেকো না আর। জেগে ওঠো সব হিন্দু সমাজ, ঘুমিয়ে থেকো না আর।
জেগে ওঠো সব হিন্দু। জেহাদিরা দেখো সোনার বাংলা, জেহাদিরা দেখো সোনার বাংলা করে দিল ছারখার। জেগে ওঠো সব হিন্দু সমাজ, ঘুমিয়ে থেকো না আর।
জেগে ওঠো সব হিন্দু সমাজ, ঘুমিয়ে থেকো না আর। জেগে ওঠো সব হিন্দু সমাজ, ঘুমিয়ে থেকো না আর।
জেগে ওঠো সব। তোমার হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার, হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার কাল হলো তোমার। জেগে ওঠো সব।
জেগে ওঠো সব হিন্দু সমাজ, ঘুমিয়ে থেকো না আর। জেগে ওঠো সব হিন্দু সমাজ, ঘুমিয়ে থেকো না আর।
কংগ্রেস এনেছো, সিপিএম এনেছো, এনেছো তৃণমূল, তোমরাই ভোট দিয়ে এনেছো। তোমরা কংগ্রেস এনেছো, সিপিএম এনেছো, এনেছো তৃণমূল। ঐক্যবদ্ধ হয়ে হিন্দু এবার ফুটাও পদ্ম ফুল।
এবার ফোটাও পদ্ম ফুল, এবার ফোটাও পদ্ম ফুল।
26-এ যদি করে ফেলো ভুল, 26-এ যদি করে ফেলো ভুল, সুযোগে পাবে না আর।
জেগে ওঠো সব হিন্দু সমাজ, ঘুমিয়ে থেকো না আর। জেগে ওঠো সব হিন্দু সমাজ, ঘুমিয়ে থেকো না আর।
আল্লাহর নামে কি যে বলেছিল প্রমাণ নাহি কোথাও, এখনো দীপুর প্রমাণ পাওয়া যায়নি। সে আল্লাহর নামে কোনো বাজে কথা বলেছে বলে প্রমাণ পাওয়া যায়নি। আল্লাহ বা আমার ইষ্টের নামে কেউ একটা কটু কথা বললে আমি তাকে মৃত্যুদণ্ড দিতে পারি? এটা ইসলাম? থু! এ যদি কোনো ইসলামের কোনো গ্রন্থে লেখা থাকে, সেটা কোনোদিন কোনো ধর্মগ্রন্থ হতে পারে না বলে আমি মনে করি। আপনারা বুদ্ধিজীবীরা ভাববেন। আল্লাহর নামে কি যে বলেছিল প্রমাণ নাহি কোথাও, তবুও দেখো মারিয়া দীপুকে, ওরে দেহটি পোড়ালো তার।
দেহটি পোড়ালো তার, হায় হায় দেহটি পোড়ালো তার।
আল্লাহর নামে কি যে বলেছিল প্রমাণ নাহি কোথাও, তবুও দেখো মারিয়া দীপুকে, দেহটি পোড়ালো তার।
হায় হায় দেহটি পোড়ালো তার, হায় হায় দেহটি পোড়ালো তার।
ওদের কাছে পশু মানে হার, ওদের কাছে পশু মানে হার, ধর্মান্ধতা সার।
জেগে ওঠো সব হিন্দু সমাজ, ঘুমিয়ে থেকো না আর।
হিন্দু সমাজ
জেগে ওঠো সব হিন্দু সমাজ, ঘুমিয়ে থেকো না আর।
বাংলাদেশের জেহাদিরা এসে ভারতে করিছে বাস, হিন্দু বলিয়া খুন হতে হলো হরগোবিন্দ দাস।
হায় হায় হর গোবিন্দ দাস, হায় হায় হর গোবিন্দ দাস।
বাংলাদেশের জেহাদিরা এসে ভারতে করিছে বাস, হিন্দু বলিয়া খুন হতে হলো হরগোবিন্দ দাস।
হায় হায় হর গোবিন্দ দাস, হায় হায় হর গোবিন্দ দাস।
মেদিনীপুরেও তাহারি আভাস, মেদিনীপুরেও তাহারি আভাস, লগ্নজিতা প্রমাণ তার।
জেগে ওঠো সব হিন্দু সমাজ, ঘুমিয়ে থেকো না আর। জেগে ওঠো সব হিন্দু সমাজ, ঘুমিয়ে থেকো না আর।
হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার, হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার কাল হলো তোমার।
জেগে ওঠো সব হিন্দু সমাজ, ঘুমিয়ে থেকো না আর। জেগে ওঠো সব হিন্দু সমাজ, ঘুমিয়ে থেকো না আর।
আল্লাহর নামে কি যে বলেছিল প্রমাণ নাহি কোথা, তবুও দেখো মারিয়া দীপুকে দেহটি পোড়ালো তার।
হায় হায় দেহটি পোড়ালো তার, হায় হায় দেহটি পোড়ালো তার।
ওদের কাছে পশু মানে হার, ওদের কাছে পশু মানে হার, ধর্ম অন্ধতাই সার।
জেগে ওঠো সব হিন্দু সমাজ, ঘুমিয়ে থেকো না আর। জেগে ওঠো সব হিন্দু সমাজ, ঘুমিয়ে থেকো না আর। জেগে ওঠো সব হিন্দু সমাজ, ঘুমিয়ে থেকো না আর। জেগে ওঠো সব হিন্দু সমাজ, ঘুমিয়ে থেকো না আর।